হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bonya music creation. তোমার আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে একটা জায়গায় এসেছি ঘুরতে, এটা হচ্ছে ক্রান্তি গোষ্ঠী। তো এখানে মূলত বিভিন্ন শিকড় বা মূল থেকে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়।
রং এগুলো ন্যাচারালি এমনিভাবে বাঁধা, তাকে গুছিয়ে যে যার ই করে একটা স্ট্যান্ড ফুলের কালি এগুলা কিন্তু সেই তোমার হচ্ছে এই বাঁশের যে গাঁট কুঞ্চি, তারপর ওইখান থেকে যে কুঞ্চি বেরোয় সেইগুলাকে একটু ফুলের মতো ভেবে আঙ্গিক যে ফুলের স্তবক করে দেওয়া হয়েছে।
এই কাকু সমস্ত বিষয়টা ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। তো চলো তোমরা ভিডিওটা দেখো কেমন লাগে তোমাদের।
এগুলা যেমনই আছে ব্যাপার, এটা একটা বোঝা যাচ্ছে কি কিটা
গণেশ ঠাকুর।
গণেশ।
গণেশ এমনিভাবেই ছিল, কিটা এইখানটা একটু করে দেওয়া হয়েছে, এইখানটা করে দেওয়া হয়েছে, আর এই জায়গাগুলো একটু লাইন ড্রয়িং দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস, আর কোনো কিছু নেই, এমনিভাবে নেচার।
এই চোখ
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো ন্যাচারালি আমাদের।
এই যে এটা দাঁত মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু কোনো কিছু এটা কোনোতে কিছু জয়েন্ট ফয়েন্ট কিছু
হ্যাঁ,
তোরা কাছে আয়।
একদম একদম ন্যাচারালি ভাবে করা হয়েছে, যেমন পাওয়া গেছে।
এটা কি?
হাঁস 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 ওড়ার ভঙ্গিতে আছে।
হাঁস হাঁস।
এটা যে চেরাই কাঠ, এটা কাঠ মিলের মিলে পাওয়া যায় চেরাই কাঠ। এটা নিচেরটা কাঠের তার কুচটা, হ্যাঁ, এটা হচ্ছে শকুন আছে, এই একদম জঙ্গলে বসে আছে, উঠে বসে আছে শকুন।
টব, টব।
এটা তার মাথা, মাথা ঠোঁট উপর দিকে করে আছে, এটা বডি এদিকে।
হুম।
একটা কি হবে, কি করা যেতে পারে, কি করা যেতে পারে, এমনিভাবে উঠছে, এটাকে কি করা যেতে পারে, কিছু হবে না যখন আমরা কি করলাম, কেটে ছেটে একটা দিন পাখি করে দিলাম, পেন স্ট্যান্ডে একটা বানিয়ে দিলাম, যে এটা গ্রহণযোগ্যতা পেয়ে গেল মোটামুটি। এটা ফুল পাখি, ফুল পাখি, ওই যে রবি ঠাকুরের প্রজাপতি ফুল এরকম একটা কবিতা আছে না, আমি ফুল উড়ে যাই আকাশে, এরকম একটা কি একটা আছে না, ফুল পাখি, সেইটার ভাবনা চিন্তায় যে একটা ফুল পাখি করে দেওয়া, যে সব পাখাগুলো সব ফুলের মতো সব আকৃতি আছে, ছোট এটা একটা পাখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওটা একটা গাছের গোটাটাই একটা মুড়া, কোনো কিছু জয়েন্ট নেই। এইটার শুধু এই দুটো ছিল, এই দুটো পাখা ছিল ঘরের মতো করে আছে, এই গলাটা শুধু জয়েন্ট করে দিতেই কিন্তু একটা হাঁসের মতো হয়ে গেছে, দুটো পাখা মিলিয়ে ঘর করে আছে। হ্যাঁ, এটা হচ্ছে বক, শাবক, বক, তার দুটো বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে কদম গাছের শেকড়, পুকুরের ধারে পড়েছিল একদম। এগুলো বেশিরভাগ খুব কম কাজে বোঝানো হয়েছে, দেখে চিনতে পারা গেছে যেটা তার অরিজিনাল নেচারের সেটাই রাখার চেষ্টা করা হয়েছে। এটা আর
দীর্ঘ দিবস দীর্ঘ দীর্ঘ বরষ মাস যদি
এটা হচ্ছে মা বাচ্চা, কুজলা গাছের শিকড়। সুন্দর। একে অনেকটা কাজবাজ করতে হয়েছে, কিন্তু গঠনটা এমনিভাবে ছিল, গঠনটা ছিল, তাকে সব লাইন ড্রয়িং করে মুখ টুকগুলা একটু ঠিকঠাক করে তাকে কাজটা করা হয়েছে।
আচ্ছা, মুখ চোখটা।
এই যে শঙ্খের উপরে যে ময়ূর, এটার কিন্তু ব্যাপারটা, এটা কিন্তু এমনি অনেকটা এখানে মানে খরা কাঠ আর কি, এই জায়গাগুলো নষ্ট হওয়া কাঠ, এইগুলাকে মোটামুটি টুকটাক করে দেওয়া হয়েছে, ব্যাস হয়ে গেছে। আর এ ধারটা এমনি একদম খরার মতো একটা জায়গায় ছিল, আর এখানের এই জায়গাগুলোকে একটু বের করে দেওয়া হয়েছে আর কি, এই জায়গাগুলো বের করে দেওয়া হয়েছে। এটা অন্য জায়গায়, এটা জয়েন করা হয়েছে, এটা বাঁশটা, আর এই দুটো জয়েন করা হয়েছে, আর পুরোটাই ছিল। আর এইখানটা করে দেওয়া হয়েছে, এই গণেশ বসে আছে। এটা মৃত্যুঞ্জয় বাবু। এই যে বনবালা, একদম বন জঙ্গলের ভিতর থেকে ছুটে আসতেছে একটা ফোর্স, একটা তারা আছে, মেয়েটা।
আরে তুমি তো কাঠেরও রবীন্দ্রনাথ করতে পারো।
হ্যাঁ, কাঠের অনেক আছে, কাঠের আছে।
হ্যাঁ।
এটা পাখিগুলো সব ফুলের স্তবকের মতো হয়ে গেছে, অনেকগুলো পাখি। হরিণের মাথা, এই শিংগুলো পড়ে যাবে, বুঝা যাচ্ছে? ওটাই। এটাতে এটা হচ্ছে এই পাখির সিঁড়ি, এটা সব পাখিগুলো মিলে একদিকে একদম সিঁড়ির মতো একটা রূপ নিয়েছে আর কি।
কাকু আমাদের সব জিনিসগুলো সুন্দরভাবে দেখিয়ে দিলেন। তো এখানে মূলত রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিভিন্ন ধরনের স্ট্যাচু এখানে আঁকা হয়। তো এছাড়াও যে ছোটো ছোটো জিনিসগুলো আছে সেগুলো আমি তোমাদের ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিলাম। এরপর এগুলো দেখার পরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা, বাই বাই সবাইকে।